হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে PLP share করব। যেহেতু এখন সবাই মনোনয়ন পেয়ে যাচ্ছেন, মনোনীত প্রার্থী, সেরকম একটা PLP। এই পিএলপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনি আপনার যিনি মনোনয়ন পেয়েছে ওনার ছবি দিতে পারবেন, আপনার সাপোর্টারের ছবি দিতে পারবেন, সাপোর্টারের পদ পদবি দিতে পারবেন এবং ওনার নাম ও সব কিছু দিতে পারবেন এবং ধানের শীষে ভোট দিন সেটাও লিখে দিয়েছি। এই ডিজাইনটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটি আপনাদের ডাউনলোড করতে হলে প্রথমে এই ভিডিও থেকে তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তিনটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর এরপরে আপনি পিক্সেল ল্যাবে গিয়ে এই ডিজাইনটি কাস্টমাইজ করতে পারবেন। যারা নতুন আছেন সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার পুরান সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট করে দিবেন। প্রথমে আমরা চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে চলে আসলাম। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করলাম। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আপনাদের ক্লিক করতে হবে পিএলপিতে। আমার যেহেতু এখানে আছে সেহেতু আমি এখান থেকে ক্লিক করব। আপনারা সেখানে পেয়ে যাবেন মনোনীত প্রার্থী, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। এখানে আপনি আপনার একজন যিনি মনোনয়ন পেয়েছে ওনার ছবি বসাতে পারবেন, একজন সাপোর্টারের ছবি বসাতে পারবেন। আমি সাপোর্টারের ছবিটা পরিবর্তন করে দেখাচ্ছি। আপনি গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আর যদি আপনারা এরকম নিচে ব্লার করতে না পারেন তাহলে আমার ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নেবেন। দেখেন এই ছবিতে নিচে ব্লার করা আছে। আপনারা যদি এরকম ব্লার করতে না পারেন, আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে খুবই সহজেই এরকম নিচে ব্লার করে ফেলতে পারবেন। এরপর এটা বসাই দিলাম। আপনারা একটা কাজ করবেন, এইখানে যে এই বাড়তি অংশটা রেখেছি এটা এভাবে রাখলে ওইটা বাড়তি অংশতে চলে যাচ্ছে। এটা প্রথমে ক্রপ করে এখানে একটু কেটে নেবেন, এভাবে একটু কেটে নেবেন সমান করে। এরপর পরবর্তীতে এভাবে জয়েন করে দেবেন, যেন এটা পারফেক্টলি হয়ে যায়। এখন দেখেন পারফেক্টলি হয়ে গেছে, কিন্তু এদিকে ওই মাথার উপরে মাথার দিকে এই ওনার নামটা পড়ে গেছে, সেজন্য আমি আবার পরিবর্তন করতেছি ছোট করে দিয়ে। এখন দেখেন কত সহজে হয়ে গেছে। এরপরে সেমভাবে আপনি আপনার এই যিনি মনোনয়ন পেয়েছে ওনার ছবিটা পরিবর্তন করার জন্য সেমভাবে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারি থেকে চলে যাবেন আপনার গ্যালারি থেকে সেরকম নিচে ব্লার করা একটা ছবি নিয়ে আসবেন। মনে করেন আমি এই ছবিটা নিয়ে আসলাম। এই ছবিটা নিয়ে এসে আমি এভাবে বসাই দিলাম। এখন এটা কি সুন্দর লাগতেছে দেখেন। দেওয়ার পর নাম পদবি পরিবর্তন করার জন্য নামের উপর আপনি এই ছবিটা প্রথমে লক করে রাখবেন। এরপরে নামের উপর ডবল ক্লিক করবেন। নামের উপর ডবল ক্লিক করার পর এই লেখাটা কেটে দিবেন। এখানে আপনি আপনার নামটা লিখে দিবেন, অথবা যার ছবি দিয়েছেন ওনার নামটি লিখে দিবেন। আমি এখানে আপাতত আমার নামটা লিখে দিলাম। এরপরে সুন্দর করে বসায় নেবেন। এরপরে এখানে আপনার পদ পদবিটা দিয়ে দিবেন। এরপরে এই ডিজাইনটি সেভ করার জন্য আপনি চলে যাবেন এখানে, এখান থেকে পিএনজিতে দিবেন এবং আলট্রাতে দিবেন। পিএনজি এবং আলট্রাতে দিলে এই ডিজাইনটি আপনার হাই কোয়ালিটিভাবে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তখন আপনি যদি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন বা প্রিন্ট করেন, তাহলে এই ডিজাইনটি অনেক সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।